ছিল, লেগে ড্যামেজ হয়ে গেছে।
নতুন কি করতে পারবো?
কেন?
রেসিডেন্সিয়াল প্লেসে বাইক ড্যামেজ হলে তো কিছু করার নেই। এটা যদি কেউ ইচ্ছা করে ভেঙে দিত আলাদা কথা, বাচ্চারা খেলতে খেলতে লেগে গেছে, কিছু করার
এখন এখন দাদা ওটা ইচ্ছা করে হয়েছে কি কী করে হয়েছে আমি তো জানি না।
ইচ্ছা করে হোক যাই হোক, আপনি কোথায় রেখেছেন?
আজকে শোনো, তোমার একটা কথা বলছি, তোমার কথা বলছি শোনো।
ওই জে ব্লকের সামনে।
আজকে একটুখানি কি অসুবিধা হবে, এখানে জোম্যাটো নিয়ে এসছে, স্ট্যান্ড লাগিয়েছে, ওই কাদার মধ্যে স্ট্যান্ডটা পড়ে গেছে, পুরো প্যাকেট ফুকেট আমার রাস্তার মধ্যে উড়ে নিয়ে চলে গেল।
ইচ্ছা করে না হলে হবে না। হ্যালো, বলো। আরে কিছু নাই মা, শরীর গরম।
তা আমরা দেবো?
না
আরে ওটা তো স্ট্যান্ড লাগিয়েছে, মাটি নরম ছিল, গাড়ি পড়ে গেছে, ও ব্যাপারটা আলাদা,
না হয়নি এখন কিছু, মাইক এই নেই
তোমারটা কি হয়েছে?
ওটা আলাদা, ওটা আলাদা। আমার তো বল মেরেছে, বল মেরে আমার এই লুকিং গ্লাসটা হয়েছে।
ঘরে মাঝে হয়েছে।
কে এখন ওটা কে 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 দেবে? ড্রাইভার কে দেবে? কোম্পানি দেবে?
না না,
রেসিডেন্ট দেবে?
হ্যাঁ হ্যাঁ
এখানে সিকিউরিটি গার্ডদের তো একটা নির্ধারিত জায়গা এ আছে, মানে ওনারা কন্ট্রোল করে জায়গাটাকে।
হ্যাঁ, তো যারা খেলছে তারা হচ্ছে এখানকার ওনার, রেসিডেন্টের লোক,
ভাই সোজা তো নেই।
হ্যাঁ,
ভালো ভালো।
তাদেরকে তো কন্ট্রোল সিকিউরিটি করবে না।
এ কালকে আইবো নাকি তুমি?
তারা পয়সা দিচ্ছে, থাকছে এখানে, তারা খেলতে পারে, ওখানে লেগে গেছে।
100 বার খেলতে পারে।
হ্যাঁ, যদি আমাদের এখানে যদি কোনো এদের লাগতো,
আরে সে তাইলে আজকে
এইবারে কোনো জিনিস কারুর,
আমি তো বলছি যদি এই যে গাড়িটা দাঁড়ানো, এটা যদি ভেঙে যেত তো ওনাররা বুঝে না, এর মধ্যে আমরা ঢুকি না।
এইটা পাঠিয়ে দেবো, একটা ড্রেসটা পাঠিয়ে দেবো,
আর তুমি বাইরে থেকে এসছো,
না না, ওটা বলছি না, ওটা বলছি না।
কারণ কালকে তো আমার আর লোকের দুজনেরই ছুটি, তুমি আইসা গেলে মনে করে পাঠিয়ে দেবো,
যদি কোনো কারুর কিছু ড্যামেজ হয়, কিছু হয়, সিকিউরিটি গার্ড তো নিশ্চয়ই ওনারকে বলবে।
নাইলে নাইলে
না সেটা বলে দেবে, সেটা বলার কিছু নেই, সেটা
হ্যাঁ,
দিতে হবে।
বলবে।
তা সেটা তো আপনারা কিছুই বলছেন না ওইসব কথা।
আমরা তো সিকিউরিটি গার্ড না, সিকিউরিটি গার্ড তুমি ওখানে ছিলে।
আমি তো ওখানে বলছি বলছি না,
রাখি তাইলে।
হ্যাঁ,
এবার ওনারা এখানে পাঠালো, ওনারা বলছি ও এখানে।
কারা? হ্যাঁ,
ওটা তোমাকে যে
তা যদি আমার কিছু ড্যামেজ হয় বা কিছু হয়, মানে আমি এর মধ্যে ঢুকেছি, আমি সই করেছি, যাই করেছি, তাই তো আমি ঢুকেছি, আপনার এন্ট্রি হলো, তা আপনার সিকিউরিটি গার্ডের তো একটা ইয়ে হয় যে কিছু হলো ওনারকে জানাবে, ওনারকে।
কাকে? ওনারকে কেন জানাতে যাবো?
আরে দাদা, আমার ড্যামেজ হয়েছে, আমি এই বিষয়ে কিছু পাবো না?
আপনার ড্যামেজ না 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 না, কিছু আমরা দিতে পারবো না।
আমি সব, আমি সব।
রেসিডেন্সিয়াল প্লেসের মধ্যে আপনি কোথায় গাড়ি রেখে যাবেন না যাবেন, আপনি ডেলিভারি ম্যান, ওর দায়িত্ব আমরা নেবো না।
হ্যাঁ, তাহলে আমি যদি গাড়ি মাঝ মিডিলে রেখে দিই তখন
মাঝ মিডিলে রাখার প্রশ্ন আলাদা। আমরা একমাত্র যদি ওনারের কিছু হয় তখন আমরা এ করতে পারি, ওনার ছাড়া আমরা কোনো অ্যালাউ করি না। আপনি আপনার রিক্সে এসেছেন। ডেলিভারি ম্যান তো অ্যাকচুয়ালি আমাদের এন্টার এ করা উচিতই নয়, ড্রাইভার করি না।
তা করছেন কেন? তা করছেন কেন?
না শুনুন, করছেন কেন কি করছেন কেন সেটা আপনাকে আমি জবাব দেবো না।
100 বার বলতে হবে আমাকে।
না না, আপনি কোনো না, কোনো কিছু নয়, কোনো কিছু ড্যামেজ দিতে পারবো না, দিতে পারবো না।
না দাদা, বলতে হবে না, বলতে হবে দাদা। কেন ড্যামারেজ দিতে পারবেন না?
আপনি যান, আমরা পারবো না।
কেন পারবেন না কেন?
না, কোনো আমাদের অ্যালাউ নেই, আমরা দিতে পারি না।
ওখানে ড্যামেজের কোনো সিস্টেম নেই। আর তুমি একটা কাজ করো, তুমি গেটে যাও, যার হয়েছে সিকিউরিটি জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে কি কার বাড়ি, ওনার বাড়ির লোককে বলবে।
যে মেরেছে বলবে তার। আরে গেটে যাবে কেন? গেটে কি? আমরা তো প্রত্যেক এই মেন ব্যাপার হচ্ছে আমরা কোনো কিছু ড্যামেজ দিতে পারবো না।
হ্যাঁ, আমরা দেবো না, আমরা দিই না,
তা আমার এর থেকে যদি বড় হয়ে যেত তাও আপনারা বলবেন না?
কোনো কিছু হলে আপনাদের দায়িত্ব। আমরা কোনো কিছু রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে কোনো আপনি আপনার জিম্মেদারি।
আমার কিছু না। ডেলিভারি থেকে নিয়ে যে কোনো ডেলিভারি, ফ্লিপকার্ট বলো।